আসসালামু আলাইকুম। I hope আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি মেহেদি আর আপনারা দেখছেন Foodeo Mehedi। আজকে আমি চলে এসেছি মিরপুর ১২ পল্লবী ৩১ নম্বর হাউস, রোড নম্বর ১৭, ব্লক ডি, এই বাসমতি ঘর অ্যান্ড রেস্টুরেন্ট এইখানে। তো এখানে তারা নাকি খুব রিজনেবল প্রাইসে এই সকল কাচ্চি বিক্রি করে থাকে। আপনি এখানে chicken kacchi, mutton kacchi, beef kacchi, এই সকল ধরনের কাচ্চি খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এজন্যই আমি আজকে এখানে চলে এসেছি। তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক তাদের এই কাচ্চির অবস্থা কেমন। আসসালামু আলাইকুম নাদিম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম, ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো আপনার ব্যবসা কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়ার দোকানে আজকে মূলত আমরা কি কি খেতে পারবো?
হ্যাঁ, আজকে আপনার আছে বাসমতি চালের চিকেন কাচ্চি।
বাসমতি চাউলের চিকেন কাচ্চি।
চিকেন কাচ্চি।
আমি তো ব্যানারে দেখলাম যে আপনার মাটন কাচ্চি, বিফ কাচ্চি এগুলো আছে। তো এগুলো কি প্রতিদিন সেল করেন না শুধু চিকেনটাই?
না না না, চিকেনটা আমাদের রেগুলার থাকে, আর এখন অফার টাইম চলতেছে তো চিকেনের উপর একটা অফার চলতেছে আপনার 120 টাকা রেগুলার প্রাইস, 30 টাকা অ্যাড করলে আনলিমিটেড প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেগুলার।
এই জন্য আমরা এখন শুধু চিকেনটা করতেছি। আর আমাদের শুক্রবারে হয় কাবলি পোলাও
আচ্ছা আচ্ছা, তো 130 টাকায় আনলিমিটেড রাইস, 150 টাকায় আনলিমিটেড রাইস।
150 টাকায়। জি
এই অফারটা কতদিন থাকবে?
এই অফারটা এই মাসটাই আছে একদম পুরাটা।
যে আমি যে ডেকটা দেখতে পাচ্ছি এরকম 3-4 ডেক আপনার বিক্রি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এরকম। জি
যে বাসমতি চাউলের কাচ্চি আপনারা মাত্র 120 টাকায় সেল করতেছেন, আবার 150 টাকায় আনলিমিটেড রাইস দিতেছেন।
জি, আনলিমিটেড।
তো এতে কি আপনাদের লাভটা থাকে?
সেলটা বেশির কারণে লাভটা একটু কম হয়, কিন্তু এভারেজ হয়ে যায় আর কি।
আচ্ছা, তো ভাইয়া আমাকে একটা আপনি 120 টাকার চিকেন কাচ্চি দিবেন, তো আমি এটা খাবো, খেয়ে দেখি কি অবস্থা।
জি জি ঠিক আছে ভাই।
তো গাইজ এই হচ্ছে 120 টাকার বাসমতি চাউলের চিকেন কাচ্চি। দেখতে পাচ্ছেন এখানে এক পিস চিকেন আর বাসমতি কাচ্চির সাথে এইরকম এক পিস আলু দেওয়া হয়েছে, সাথে কিছু শসা আর 2 পিস লেবুর টুকরা দেওয়া হয়েছে। আপনারা যদি এই বাসমতি চাউলের কাচ্চি খেতে আসেন তাহলে আপনাকে আসতে হবে মিরপুর ১২ পল্লবী ১৭ নম্বর রোড, আপনার ঈদগাহ মাঠ আর ডি ব্লক ৩১ নম্বর হাউজের ঠিক নিচেই আপনারা পেয়ে যাবেন এই বাসমতি ঘর অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আপনারা মাত্র 120 টাকায় চিকেন কাচ্চি পেয়ে যাবেন, আর 150 টাকায় আপনি আনলিমিটেড এই বাসমতি রাইস পেয়ে যাবেন। তো গাইজ আমি একটু রাইসটা খেয়ে দেখি কি অবস্থা। দেখতে তো অনেক লোভনীয় লাগতেছে, এখন খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। খেতে বেশ সুস্বাদু। কাচ্চির সব থেকে স্পেশালিটি হলো আপনার কাচ্চির সাথে যে আলুটা দেয়, এই আলুটা দিয়ে এই কাচ্চিটা খেতে অনেক দারুণ লাগে।
বন্ধুরা, রাইসের কোয়ান্টিটি আমার কাছে যথেষ্ট মনে হয়েছে, একজনের জন্য এনাফ। আর তারপরেও যদি আপনি বেশি রেখে রাইস খেতে চান সেক্ষেত্রে আপনি 150 টাকার প্যাকেজটা নিতে পারেন। সেখানে আপনি আনলিমিটেড এই রাইস পেয়ে যাবেন। আপনি যদি পাঁচবারও নেন দোকানদার আপনাকে না করবেন। এত রিজনেবল প্রাইসে খেতে হলে আপনাকে অবশ্যই এই basmoti ghor and restaurant এই দোকানটিতে আপনাকে চলে আসতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বাসমতি ঘরের এই চিকেন কাচ্চির এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে আপনারা কি নিয়ে ভিডিও চান এটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। তো ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।